একটি এমন তারা যেটিতে কিছু দিনের মধ্যেই Supernova হতে চলেছে। হ্যাঁ, তোমরা ঠিকই ভাবছো, সেই তারাটি আর কেউ নয়, বেটেলজুস। তো আজকে আমাদের এই অ্যামেজিং ভিডিওতে আমরা বেটেলজুস সম্পর্কেই জানবো যে কবে তাতে Supernova হতে পারে আর সেই মনোরম দৃশ্য তোমরা কবে দেখতে পারো। তো আমি রিক, আর চলো শুরু করা যাক আজকে এই নতুন এপিসোডটা। আমাদের মহাবিশ্বে অসংখ্য নক্ষত্র রয়েছে, তারই মধ্যে একটি হলো বেটেলজুস। ওরায়ন কনস্টেলেশনের একটি লাল দৈত্য নক্ষত্র। আকাশে তাকালে সহজেই এটি দেখা যায়। আকারে এটি আমাদের সূর্যের চেয়ে প্রায় সাতশো গুণ বেশি বড়। এখন বিটেলজুসের বর্তমান অবস্থা সম্পর্কে কিছু বলি। তো বন্ধুরা, বেটেলজুস বর্তমানে তার জীবনের শেষ পর্যায়ে রয়েছে। এটি তার মূল হিলিয়াম শেষ করে ফেলেছে এবং এখন কার্বন, অক্সিজেন এবং অন্যান্য ভারী মৌল জ্বালানি হিসেবে ব্যবহার করছে। এই প্রক্রিয়ায় নক্ষত্রটি অত্যন্ত অস্থিতিশীল হয়ে পড়েছে এবং শীঘ্রই এটি বিস্ফোরিত হয়ে Supernova হবে। এখন তোমাদের মনে প্রশ্ন আসবেই যে সুপারনোভাটা কি? Supernova হলো নক্ষত্রের জীবনের শেষ পর্যায়ে একটি ভয়ানক বিস্ফোরণ। যখন একটি নক্ষত্র তার সমস্ত জ্বালানি শেষ করে ফেলে, তখন তার নিজস্ব মাধ্যাকর্ষণের চাপে এটি ভেঙে পড়ে। এর ফলে হয় একটি ভয়াবহ বিস্ফোরণ, যা মহাবিশ্বের প্রচুর পরিমাণে শক্তি ছড়িয়ে দেয়। এই বিস্ফোরণকে আমরা Supernova বলি। আমরা জানি বিটেলজুসে শীঘ্রই Supernova হতে চলেছে, কিন্তু কবে? বিজ্ঞানীরা বলেছেন এটি আগামী কয়েক হাজার বছরের মধ্যে যে কোনো সময় হতে পারে। এটি হতে পারে আগামীকাল, আবার এটি কয়েক হাজার বছর পরেও হতে পারে। তবে আমরা নিশ্চিত যে এটি হবে এবং আমরা সেই মহাজাগতিক শোর জন্য অপেক্ষা করছি। এখন বিটেলজুসকে নিয়ে কিছু গবেষণাপত্র এবং সংবাদপত্রের উল্লেখ করি। দু হাজার কুড়ি সালে the astrophysical জার্নালে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে, বিটেলজুসের উজ্জ্বলতা হঠাৎ করে কমে যাওয়া একটি বড় ঘটনার পূর্বাভাস হতে পারে। এছাড়া নেচার Astronomy পত্রিকায় দু হাজার উনিশ সালে প্রকাশিত একটি গবেষণায় বিটেলজুসের পৃষ্ঠতলের তাপমাত্রার পতনের কথা উল্লেখ করা হয়েছে। সংবাদপত্রগুলোর মধ্যে নিউ ইয়র্ক টাইমস দু হাজার কুড়ি সালের একটি প্রতিবেদনে বিটেলজুসের উজ্জ্বলতার হঠাৎ পরিবর্তনের কথা জানিয়েছেন। গার্ডিয়ান পত্রিকাতেও বিটেলজুসের সম্ভাব্য Supernova নিয়ে আলোচনা করা হয়েছে। বিটেলজুসের Supernova হলে কি আমরা দেখতে পাবো? তো বন্ধুরা, এটি একটি অসাধারণ দৃশ্য হবে। Supernova বিস্ফোরণের ফলে আমাদের আকাশ আলোকিত হয়ে উঠবে, এমনকি দিনের সময়ও এটি দেখা যাবে। এটি হবে একটি মহাজাগতিক আতশবাজির মতো। বিটেলজুসের Supernova বিস্ফোরণের প্রভাব কী হতে পারে? তো বন্ধুরা, Supernova বিস্ফোরণ থেকে বেরিয়ে আসা ধূলিকণা এবং গ্যাসগুলি মহাবিশ্বের নতুন নক্ষত্র এবং গ্রহ গঠনে সহায়তা করে। এটি একটি নতুন সৃষ্টির শুরু, তবে আমাদের সৌরজগতের ওপর এর কোনো ক্ষতিকারক প্রভাব পড়বে না।
বিটেলজুসের এই মহাজাগতিক যাত্রা আমাদেরকে মহাবিশ্বের এক অবিশ্বাস্য প্রাকৃতিক ঘটনার সাক্ষী হওয়ার সুযোগ করে দিচ্ছে। আমরা সবাই মিলে এই মহাজাগতিক শোর জন্য অপেক্ষা করব। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো মহাজাগতিক ঘটনার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো।